আসসালামু আলাইকুম। অবশেষে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে এবং সেই সাথে মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম পরীক্ষা অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষাটা স্থগিত হয়েছে। দেখো, এখানে বলা হয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামী 10/7/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা ২০২৫ স্থগিতকরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢালের কারণে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ায় কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামী 10/7/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। কুমিল্লা শিক্ষা বোর্ডের স্থগিত হওয়া পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। 13/7/2025 খ্রিস্টাব্দ হতে পুনর্ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে বুঝতে পারতেছো অলরেডি কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে। অন্যান্য শিক্ষা বোর্ড অর্থাৎ যশোর শিক্ষা বোর্ড, চট্টগ্রাম শিক্ষা বোর্ড, আবার বরিশাল আছে, আর ওইদিকে সিলেট শিক্ষা বোর্ড আছে, তাদের পরীক্ষাও স্থগিত হওয়ার পথেই, এখনো স্থগিত হয় নাই। তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নাও, হয়তো বা স্থগিত হতেও পারে। যদি স্থগিত হয় অবশ্যই তোমাদের জানিয়ে দেব। এইটাই আজকের আপডেট ছিল, যার কারণে তোমাদের তাড়াতাড়ি জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।